অত্যাচার, একটু সাইড দেন, যেহেতু একেবারে সবার সামনে, একটু সাইড দেন চলে যাওয়ার জন্য।
Hello
এক মিনিট, তকবীরের ধ্বনি হচ্ছে না।
hello hello
সবাই সমস্ত শক্তিকে একত্রিত করে আল্লাহর নামের ধ্বনি দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বসে যান। আমি বলেছি এই মাটিতে আমাদের পূর্বপুরুষদের রক্ত রয়েছে, রক্তের বিনিময় ভারত স্বাধীন করা হয়েছে।
hello hello.
আজকের চাওয়ালা কোন কথা যে আইন এনেছে এ আইন মানা হবে না। চাওয়ালা, তোমাকে আমরা গদিতে বসিয়েছিলাম যেমন, আবার চায়ের দোকানে চাকরগিরি খাটাতে পারাবো। চা দোকানদার নয়, চা চা দোকানে চা বওয়ার জন্য পাঠাবো তোমাকে। বসে যান, অ্যাম্বুলেন্স ছেড়ে দেন, অ্যাম্বুলেন্স ছেড়ে দেন, আর যে যেখানেই আছেন ওখানেই বসে যান।
আপনারা সবাই শান্ত হন, আপনারা সবাই শান্ত হন। অ্যাম্বুলেন্সটা ছেড়ে দেবেন, রোগী আছে, রোগীর জীবন নাশ করবেন না। অ্যাম্বুলেন্সটা যে কোনো ভাবে ছেড়ে দেন, অ্যাম্বুলেন্সটা যে কোনো ভাবে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করুন। আপনারা শান্ত হন, কিছু আলাপ আলোচনা আছে, আপনারা সেগুলো ঠান্ডা মাথায় ধীর মস্তিষ্কে হৃদয়ঙ্গম করবেন, বুঝবেন, আমাদের চলার পাথেয় তৈরি করবেন। কোন পথে কিভাবে আমরা চলে আমাদের হৃত গৌরব ফেরত পাবো, সেই চিন্তা আমরা করতে।